আলাইকুম, আবারও আপনাদেরকে Technical Analysis চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, আসলে ব্যস্ততার কারণে এই ভিডিওটা সম্পূর্ণ আপনাদেরকে দেখাইতে পারলাম না। আপনাদেরকে আগের ভিডিওতে যে মাদারবোর্ডটা আমি দেখাইছিলাম, যে খালি একটা মাদারবোর্ড, যে এটা রিপেয়ার করার চেষ্টা করব আমরা ইনশাআল্লাহ। তো এই মাদারবোর্ডটা ইতিমধ্যে আমাদের রিপেয়ার হয়ে গেছে। তো আসলে কী প্রবলেমগুলো ছিল এই মাদারবোর্ডটাতে সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেন এখানে এই যে সিপিইউ আইসি অর্থাৎ সিস্টেম আইসি যেটা আছে আমাদের, এটাতে প্রবলেম ছিল। এবং এখানে আমাদের এই সাইডটাতে ড্রাইভার সেকশনের পজিটিভ সাইডে যে Y1টা আছে মাথায়, জাস্ট এটার প্রবলেম ছিল। এবং এইখানে যে এই যে 14 পিনের যে আইসি আছে 324, এইটার প্রবলেম ছিল। তো আসলে এটা আমরা এক জায়গা থেকে পুরাতন এইভাবে সংগ্রহ করছি। তো আসলে রিপেয়ার অলরেডি হয়ে গেছে আমাদের। তো আমরা এখন টেস্টিংয়ের জন্য এটাকে প্রস্তুত করছি, লাইন লাগাই নিচ্ছি, আমরা গেট ভোল্টেজগুলো দেখব। আশা করি আপনারা মিটারটি দেখতে পাচ্ছেন। তো আমরা এখন এটাতে লাইন দিয়ে দিছি অলরেডি। আমরা এখন গেট ভোল্টেজগুলো দেখব এবং মোটরটি চলতেছে কিনা সে বিষয়টা দেখবো। যদি চলে তাহলে গেট ভোল্টেজটা আমরা চেক করবো। তো দেখেন এই মোটরটি কিন্তু এখানে চলতেছে। তো আমরা এখন গেট ভোল্টেজগুলো দেখব। সর্বপ্রথম নেগেটিভ সাইডে গেট ভোল্টেজ দেখতেছি আমরা। নেগেটিভ সাইডে গেট ভোল্টেজগুলো আমরা দেখবো আগে। তো দেখেন এখানে 5 ভোল্ট, 5.1, এখানে 5.3। তাহলে এটা আমাদের নেগেটিভ সাইডের যে গেট ভোল্টেজ এটা ঠিক আছে। এখন আমরা পজিটিভ সাইডে গেট ভোল্টেজটা দেখবো ফুল স্পিড দিয়ে। তো বন্ধুরা দেখলেন আমাদের পজিটিভ সাইডেরও গেট ভোল্টেজ ঠিক আছে। তো আমরা এখন যেহেতু গেট ভোল্টেজ নেগেটিভ এবং পজিটিভ উভয় সাইডে ঠিক আছে, তো ফেজ ভোল্টেজ এটা 100% ঠিক থাকবে, এটাই স্বাভাবিক ব্যাপার। 29.1, 28.6, 29.1, 28, 28.5, 29.6। তো ফেজ ভোল্টেজ আপনারা দেখলেন এই দুটাতে প্রায় 29 আছে, এখানে প্রায় 0.5 ভোল্ট কম আছে, অর্থাৎ হাফ ভোল্ট কম আছে, সেটা কোনো ব্যাপার না। আর যেহেতু এটার ভোল্টেজ 29 ফেজ ভোল্টেজ, সেখানে হাফ ভোল্টেজ কোনো ব্যাপার না, বা পয়েন্ট যদি এক ভোল্টের নিচে যদি থাকে সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। তো দেখলেন আমাদের এই বোর্ডটা রিপেয়ার হয়ে গেছে। তো আমরা এখন এগুলো তারগুলো কিন্তু লাগানো নাই, সব তার খুলে ফেলছে ওরা। তো আমরা এখানে সেন্সরের তার, ব্যাক গিয়ার এবং পিক আপের তারগুলো আমরা এমনি লাগাই নিয়েছি, চাবির তারটাও পিছন দিয়ে লাগাই নিয়েছি। তো এগুলো আমরা এখন সব কমপ্লিট করে এটাকে আবার কভারে সেট করব। তো এই ধরনের কাজ যদি আপনারা শিখতে চান তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা মা অটো পার্টস অ্যান্ড RBS। আর আপনারা দেখতে পাচ্ছেন, জুম করে দেয়।
তো ফোন নাম্বারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, চাইলে আপনাদের সঙ্গে কাজ শিখতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। অনেকে কাজ শেখার জন্য নক দিতেছে, তো অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।